Help me! Help me! ছবিটি তো দেখতে পাচ্ছি, চলো আমরা দাদা বাসে চলে যাই।
একটা অবস্থা, চারিদিকে জম্বি ভরা, কোন দিক দিয়ে যে কোথায় যায়, কোন দিকে জানি আছে জম্বিদের দেখা যাচ্ছে। তাড়াতাড়ি আমি অন্য দিক দিয়ে চলে যাই।
ওরে বাবা গো, আমি পালাই, এত দেখি জম্বি ঘাড় মটকে দিতে পারে।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি। পশ্চিম পাড়াও জম্বিতে পড়ে গেছে, দক্ষিণ পাড়াও জম্বিতে পড়ে গেছে, উত্তর সাইডও জম্বিতে পড়ে গেছে, চারিদিকে জম্বি পড়ে গেছে। শুধু দক্ষিণ সাইডটা এখনও জম্বি মুক্ত আছে। Total situation out of control, out of control. Hello Alpha 1 Charlie 2, hello hello, yes, open fire শুরু করেন, ওপেন ফায়ার শুরু করেন, যে যেখানে আছেন ওপেন ফায়ার শুরু করেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমাদের যে সিচুয়েশন, যে কোনো সময় যে কোনো দিকে বিপর্যয় ঘটতে পারে। কিন্তু সবাই সাবধান থাকবেন, চোখ কান খোলা রাখবেন এবং যতদূর সম্ভব বাসার মধ্যে নিরাপদ স্থানে থাকবেন। সিচুয়েশন কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছি, আমাদের টিম কাজ করছে। দেখা যাক কখন আমাদের সিচুয়েশন আন্ডার কন্ট্রোলে আসে। আমরা আপনাদের টাইম টু টাইম ইনফর্ম করবো। Thank you, thank you so much. আরে বাপরে, এখানেও জম্বি! পালাও পালাও পালাও!
স্যার দেখতে পাচ্ছি সব জম্বিদের আগুনে পোড়ানোর ব্যবস্থা করা হয়েছে। চারিদিকে আমাদের টিম কাজ করছে। অলরেডি অনেক এরিয়ায় আগুনে দেওয়া হয়েছে, জম্বিরা যাতে পালাতে না পারে সে ব্যবস্থা করা হচ্ছে। Over and out.
আপা, আপনি এখানে? আপনি না প্লেন চালাবেন, আপনি এখানে কি করতেছেন? আর যে ওদের জম্বি ধরে পড়তেছে, আপনি এখানে কি করতেছেন?
কি আর বলো না, আমার কো পাইলট হারিয়ে গিয়েছে, ওকে আমি খুঁজে পাচ্ছি না, এই জন্য এখানে বসে একটু আরাম করছি। এই, তুমি কোন দেশে যাবা?
আরে এখন কোথায় যাব? যে দেশে জম্বি নাই ওই দেশে যাব। তাড়াতাড়ি আপা চলেন চলেন, দেরি করেন না, চলেন।
প্রিয় সাংবাদিক ভাইগণ, আপনারা জেনে খুশি হবেন, আমরা গোটা দেশ জঙ্গি মুক্ত করেছি। ঠিক আছে, আপনারা কিছু মনে করেন না। আর জঙ্গি জঙ্গি করতে করতে এখন জঙ্গিটা জঙ্গি হয়ে গিয়েছে। তো আপনারা এখন ফ্রিলি ঘুরতে পারেন। কোনো সমস্যা ফেস করলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা একটা দুর্যোগের মুহূর্ত পার করেছি। আমাদের সাহসী পদক্ষেপ, নিষ্ঠা এবং আস্থা আপনাদেরকে আমরা একটা ভালো পরিবেশ উপহার দিতে পেরেছি। জানেন, সারা দেশ জুড়ে জম্বিতে ভরে গিয়েছিল। এই জম্বিরা দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছিল। আমাদের কিছু কর্মী যারা নিবেদিত প্রাণ, তারা দেশের মানুষের সেবায় নিয়োজিত হয়েছিল এবং আমাদের পুলিশ, আর্মি জনগণের সাথে একত্রিত হয়ে এদের দমন করেছে। আমাদের কর্মী হেলমেট বাহিনী, যারা হেলমেট লাঠি নিয়ে রাস্তায় রাস্তায় ছিল এবং কে জঙ্গি
কে জঙ্গি কে জম্বি ভেদাভেদ ভুলে একত্রিত হয়ে কাজ করেছি।
আপনারা জানেন আর স্বজন হারানোর বেদনা কি, এটা আমার থেকে কেই বা বেশি বুঝে বলেন। যারা স্বজন হারিয়েছেন তাদের জন্য গভীর সমবেদনা। এবং আমরা আসুন একসাথে মিলেমিশে দেশটাকে করি, দেশের উন্নয়নে কাজ করি। হ্যাঁ, আপনারা তো জানেন এই উন্নয়নের কাজের জন্য আমার একজন আমার প্রিয় প্রিয় বাবা নিবেদিত প্রাণ দিয়েছেন, তাদেরকে বাঁচতে দেয়নি, কিন্তু আমরা আপনাদের বাঁচতে দিব, যেভাবেই হোক বাঁচতে দিব। ধন্যবাদ। জয় জয় জয়।